সেলিম আর তার ভাতিজা দুজনে মিলে কি করে সবাই মিলে দেখেন।
কি রে কাকা, আমি সিটাং নেবি লুঙ্গিতে কি রে?
হ্যাঁ আরে চলি আইসস দেখেছস কেন কাকারে?
হ্যাঁ
কাকা আইসি মূলত ওই আগামী শুক্রবার আর নাতনের বিয়ে, কি কইছি বুঝছস না?
এটা তো শুনছিলাম।
বিয়েতে লুঙ্গি ডান্স লুঙ্গি ডান্স করে করে নাচবো তো, এলে লুঙ্গি দুয়ার লাই বলি আইসি, কারণ উল্টা পাল্টা কিছু দেয়া টেয়া গেলে তো আবার সমস্যা।
দেখবে কি আছে। ও আচ্ছা, তাহলে এই কারণে আছেন কেন?
হ্যাঁ আচ্ছা ভালো কথা, তো তুই কিলে আইসস রে?
হ্যাঁ কিনলে আইছি বলতে আর তারা তো বুঝছেন সারা বাংলাদেশে লুঙ্গি গুণ পাইকারিতে দে, তো আই কিন্তু কিছু নেই আঙ্গু ফেনী জেলার মধ্যে বেশি টেসি আর বুঝছেন নি।
হ্যাঁ আচ্ছা খাইলে ফেনে নেবে অন্য অনেক দশটি আছে।
হাতার তো সারা বাংলাদেশে নাই, ফেনীর এরিয়াতে নি, বিভিন্ন ছোটখাটো এরিয়া যেগুলো আছে সবগুলোতে ট্রান্সফার করে ইয়ে।
দালাল দালাল।
তাহলে আমি নিজের টিয়া দিয়ে একদম গাড়ি পিক আপে করে লইছে ডাইরেক্ট ফেনীতে।
আচ্ছা যা ব্যবসা কইছি তুই তো অত্তরে তাইলে অনেকগুলো নিয়ে আস, তারা কি দুয়ে গিয়ে বেছে না সিঙ্গেল?
হ্যাঁ কাকা, আর দূর না, সিঙ্গেল টিঙ্গেল সব আছে, আমি দুগে এগে নেন দুগানে কোনো সমস্যা নাই, হাতারা সেফ রেটে নিব।
দূর কই দূর কই দাম করে কারো বিয়ে করতে পারছিস? তোর হমান জানে গিয়ে তোর হমান জানে বেগুন রেন দিছিস সরাসরি সর তোর ইজ্জত যা যা যা।
সিটাং আইসি ইয়ে আর আর চিনেন নি আর যে ইজ্জত জানেন নি।